চলবে না, চলবে না, ভেজাল চলবে না, চলবে না।
আমরা মিষ্টি দোকানদার সাইডে রাখবো না, আমরা অন্য সাইডে করবো।
দোকানদার সেক্রেটারি চলবে না।
একাধিক অভিযোগ তুলে আন্দোলনে নামলেন ইংরেজবাজার পৌরসভার অতুল মার্কেটে অবস্থিত ছানাবাজার ব্যবসায়ী সমিতির এক অংশ ব্যবসায়ীরা। ভেজাল ক্ষীর এবং পাউডার মেশানো ছানা বিক্রি হচ্ছে এই বাজারে, এই অভিযোগ তুলে সোচ্চার হন ব্যবসায়ীরা। তার পাশাপাশি বাজার কমিটি কর্তৃপক্ষের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে সোচ্চার হন ব্যবসায়ীরা। অতুল মার্কেট এলাকায় অবস্থিত ছানা বাজারে বিক্ষোভ দেখান তারা। তার সঙ্গে এই বিষয়ে ইংরেজবাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। ব্যবসায়ীদের অভিযোগ, এই বাজারে ভেজাল ক্ষীর বিক্রি হচ্ছে, তার পাশাপাশি পাউডার মেশানো ছানাও বিক্রি হচ্ছে। ভেজাল ক্ষীর এবং ছানায় লাভের অঙ্ক অনেক বেশি, অথচ প্রকৃত ব্যবসায়ীরা ভালো ছানা এবং ক্ষীরের দাম পাচ্ছে না। বিষয়টি তারা মার্কেট কর্তৃপক্ষকে জানানোর পরেও কোনো ব্যবস্থা গ্রহণ করছে না, যার কারণে তাদের আজকের এই আন্দোলন। তবে যদিও ওই বিষয়ে মার্কেট কর্তৃপক্ষ কিছু বলতে চায়নি।
আমাদের অভিযোগ, আমরা নিজের ছানার দাম পাচ্ছি না। আমরা রাজ্য খেটে নিয়ে না, আমরা দুধ নিয়ে না খেলে একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা করে ছানা বেচতে হচ্ছে। আমরা চাই ভেজাল মুক্ত করতে, পাউডার টানা প্লাস টানা দুধ, এই যে আমাদের বাজারকে নিলে একবারে জঘন্য করে দিচ্ছে, এটা আমরা বন্ধ করতে চাই।
কোথা থেকে আসছে ভেজাল ভেজাল ক্ষীর বা দুধ?
সব লাইন থেকেই, সব লাইন থেকে আসে।
সব লাইন থেকে আসছে, সব লাইন থেকে আসছে। আমরা টানা দুধ, পাউডার, কানির ক্ষীর, এই তিনটা জিনিস আমরা আপাতত বন্ধ করতে চাই।
ক্ষীরটা কোথা থেকে আসছে?
কানি থেকে, বহরমপুর, বহরমপুর।
এটা কি ভেজাল ক্ষীর? ভেজাল ক্ষীর।
হ্যাঁ,
তো ভেজাল ক্ষীরের কি দাম বেশি না কম?
না, দাম কম, লোকাল ক্ষীরের দাম হয় না।
তাহলে দাম কম। কার মদতে বিক্রি হচ্ছে এইসব?
এটা আমাদের সেক্রেটারির মদতে বিক্রি হচ্ছে না তো কেন
ভেজাল বেচতে যে লোকাল ভালো জিনিসের দাম হয় না।
কার মদতে?
সেক্রেটারির মদতে।
আপনারা জানাননি?
হ্যাঁ, কতবার বলেছি সেক্রেটারিকে, কিন্তু কোনো গুরুত্ব দেয় না।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি ভেজাল মুক্ত করতে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম Ananda Ghosh।
আপনার নাম?
Bureau report, Uttarbangla Sambad.